এবার ভাবাদিঘি বাঁচাও কমিটির হাত শক্ত করতে পাশে এসে দাঁড়ালো পনেরোটি গণসংগঠন। দীর্ঘ কয়েক বছর ধরে গোঘাটের ভাবাদিঘি জটে আটকে তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প। দীর্ঘ সময় ভাবাদিঘিকে বাঁচাতে আন্দোলন করে আসছে এই গ্রামেরই দিঘি বাঁচাও কমিটির সদস্যরা। কখনো বিক্ষোভ, কখনো মিটিং মিছিল।
করে দিঘি দখলের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
এবার সংগঠনের পাশে পনেরোটি গণসংগঠন এসে দাঁড়ালো। রবিবার বিকেল নাগাদ গণসংগঠনের ছ প্রতিনিধির এক দল ভাবাদিঘি গ্রামে গিয়ে দিঘি বাঁচাও কমিটির লোকজনদের সঙ্গে নিয়ে দিঘি পরিদর্শন করলেন। আগামী দিনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর ঠিক আগেই ভাবাদিঘির গ্রামের সমস্ত গ্রামবাসীকে নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করবেন। ওই দিঘির চারপাশে বিভিন্ন জায়গায় গাছপালা লাগানোর কথাও হয়েছে। আর কি জানা যাচ্ছে, ভাবাদিঘি বাঁচাও কমিটির সদস্যরা কি বলছেন, সবটাই তুলে ধরলাম নিউজ Bangla Disha র ক্যামেরায়।
আমরা আসলে এই ভাবাদিঘির বিষয়টা দীর্ঘদিন ধরেই জানি, আমরা শুনছি, বুঝছি। এখন এই যে ভাবাদিঘির উপর দিয়ে রেলপথটা নিয়ে যাওয়ার কথা চলছে, কথা হয়েছে, রেল যে উদ্যোগটা নিয়েছে, রেলের এই উদ্যোগটা আমরা মনে করেছি এটা সঠিক উদ্যোগ হয়নি। সেইটা মনে করে আমরা হুগলি জেলার বিভিন্ন গণসংগঠন, আমাদের ছোট ছোট বিভিন্ন গণসংগঠন, অনেকগুলো সংগঠন মিলে, তাতে পরিবেশ সংগঠন আছে, অধিকার সংগঠন আছে, অধিকার রক্ষার সংগঠন আছে, এরকম বিভিন্ন সংগঠন মিলে একটা ভাবাদিঘি বাঁচাও সহযোগী মঞ্চ গড়ে তুলেছি। এই মঞ্চের পক্ষ থেকে আজ আমরা এসেছি ভাবাদিঘিটা দেখতে, সরেজমিনে ঘুরে দেখতে, এবং এখানকার মানুষজন যারা আছেন, যারা বাধা দিচ্ছেন বা রেল তৈরিতে, রেলপথ তৈরিতে, আমরা তাদের সঙ্গে কথা বলতে এসেছি। কথা বলে আমরা দুটো জিনিস আমাদের কাছে খুব অদ্ভুত লাগছে। রেল প্রথমে নকশা যে তৈরি করেছিল, প্রথম যে প্ল্যান তৈরি করেছিল, সেখানে আপনারা দেখছেন এটা সোজা রেলপথটা চলে গেছে। পরবর্তীকালে যেটা হলো, এই নকশাটাকে ঘুরিয়ে দেওয়া হলো। এই ঘুরিয়ে দেওয়ার ফলে কিন্তু রেলের দূরত্বও বেড়ে গেল, পথের দূরত্ব, রেলপথের দূরত্বও বেড়ে গেল। ফলে সরকারের খরচ বাড়লো, মানে জনগণের খরচ বাড়লো। দ্বিতীয় জায়গা যেটা হলো আপনার, এই সোজা গেলে দূরত্ব কমতো, মানে বেশি দূরত্বও যেতে হলো না। দ্বিতীয় জায়গা মানে জায়গা যেটা হলো, দিঘিটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা তৈরি হলো। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল দিঘি এখানে পড়ে রয়েছে। এই দিঘিটার উপর এই গ্রামের মানুষজন যেমন নির্ভরশীল, এই গ্রামের সংস্কৃতি নির্ভরশীল, এই গ্রামের পরিবাররা এই দিঘি থেকে মাছ চাষ করে তাদের জীবিকা অর্জন যেমন করেন, এই দিঘিকে কেন্দ্র করে একটা বিশাল জায়গা, এই বিশাল জায়গায় বিশাল গাছপালা, প্রচুর গাছপালা, এখানে পশু পাখি জীব জন্তু অসংখ্য, তারা নিশ্চিন্তে নিরুপদ্রবে বসবাস করে। অথচ রেলের উপায় ছিল এই দিঘির পাড় দিয়ে জাস্ট একটু দূর দিয়ে রেলটাকে সোজা নিয়ে চলে যাওয়া। সেটা না করে এই যে জলসম্পদকে ধ্বংস করা, প্রাকৃতিক সম্পদকে ধ্বংস করা, প্রকৃতিকে ধ্বংস করা, ক্রমাগত তো আমরা প্রকৃতিকে ধ্বংস করতে করতে কোণঠাসা করে ফেলছি।
আজও যদি আমরা না থামি, আমরা আগামী প্রজন্মের জন্য কি রেখে যাব? আমরা তো চলে যাব। তারপর তো আমরা চাইছি এটা আদালতে যা মামলা চলছে, মামলা আদালতের মতন আদালতে চলুক, আদালতে আমরাও লড়বো, রেলও লড়ুক, যা হবার হোক, কিন্তু আমরা এই বিষয়টাকে মানুষের কাছে নিয়েও যেতে চাইছি। আমরা বলতে চাইছি তুমি রেল করো, উন্নয়ন হোক, আমরা উন্নয়ন বিরোধী কেউ নই এখানে। রেল হলে আমাদেরও সুবিধে হবে, রেল হলে এই গ্রামের মানুষের সুবিধে হবে, এই যারা জীবিকা এখানে মাছ চাষ করে জীবিকা অর্জন করেন তাদেরও সুবিধে হবে। কিন্তু যদি এটাকে মেরে ফেলে করা হয়, সেটার এই সুবিধার সুবিধা থাকবে না, আমাদের অসুবিধার কারণ হবে, এটা আমাদের যন্ত্রণার কারণ হবে। তাই আমরা চাইছি এটা রেলপথ থেকে যেরকম প্রথমে যে নকশা ছিল সেই নকশা অনুযায়ী করা হোক, এক। আর দুই, আমরা চাইছি কি, দুই আমরা মানুষের কাছে নিয়ে যেতে চাইছি এই উদ্দেশ্যে। আর একটা জিনিস আমরা চাইছি যাতে এই দিঘির পাড় আরও সবুজ হয়ে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে দিঘির পাড়ে প্রচুর ইউক্যালিপটাস গাছ লাগানো আছে। আমরা চাই এখানে যাতে আরও বেশি পশু পাখি আসতে পারে। আমরা দেশি গাছ লাগাতে চাই। দেশি গাছ মানে বট, অশ্বত্থ, নিম, জারুল, হ্যাঁ, এই ধরনের গাছ আমরা এখানে বসাতে চাই। আমরা একটা বৃক্ষরোপণ উৎসব করার একটা পরিকল্পনা করছি। আজকে জাস্ট প্রাথমিক স্তরে আছে এই পরিকল্পনাটা। আমরা চেষ্টা করব দুর্গাপুজোর আগেই হয়তো বা ষষ্ঠীর দিন আমরা এখানে আসবো, গ্রামের সমস্ত মানুষকে নিয়ে আমরা দিঘির পাড় জুড়ে বৃক্ষরোপণ করব। আমাদের সঙ্গে আমাদের বন্ধু সংগঠনরা আছে, পরিবেশ সংগঠন, যারা গাছপালা আমাদের দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। আমরা সেদিন সারাদিন এখানে খিচুড়ি খাবো, নিজেরা রান্না করব, খাবো এবং আমরা এখানে গাছ লাগাবো। তো পরিবেশ বাঁচাতে হলে যেমন আমরা এই দিঘিকে মেরে ফেলার বিরোধিতাও করব, পাশাপাশি পরিবেশকে রক্ষাও করব। এই শপথ আজকে আমরা এখানে নিচ্ছি এবং আমরা চেষ্টা করব সর্বতোভাবে ভাবাদিঘির মানুষের পাশে, যারা আন্দোলন গড়ে তুলছেন, যারা এই দিঘি বাঁচানোর জন্য নিজেদের জীবনের ঝুঁকি নিচ্ছেন, তাদের পাশে থাকার। এইটুকু আমাদের বক্তব্য। আমরা আজকে ছজন এসেছি। ওই যে বললাম, ভাবাদিঘি বাঁচাও সহযোগী মঞ্চ গড়ে উঠেছে জেলা জুড়ে। আমাদের গত আগস্ট মাসের দশ তারিখে শ্রীরামপুরে একটা সভা হয়, সেই সভায় আমরা স্থির করি আমরা এই সংগঠনটা গড়ে তুলব। সেই জায়গা থেকে আমাদের আজকে এখানে দেখতে আসা এবং এনাদের সঙ্গে, গ্রামের মানুষদের সঙ্গে, কুমারবাবু আছেন, জবাব বাকি যারা আছেন তাদের সঙ্গে কথা বলা, এই ছিল আমাদের উদ্দেশ্য। কিন্তু এখানে এসে সত্যি আমরা মানে অদ্ভুত লাগছে আমাদের যে এভাবে কেন রেলটাকে কেন সোজা পথে নিয়ে যাওয়া হবে না, কেন হত্যা করা হবে দিঘিতে, তার কোনো ব্যাখ্যা নেই রেলের কাছে। আমরা রেলের কাছে আপনাদের মাধ্যমে রেলের কাছেও জানতে চাইবো আপনাদের এই পরিকল্পনার কারণটা কি, এর মূলে কী আছে, কোথায় কোন গোপন কার সঙ্গে কার কী বোঝাপড়া হলো যাতে করে রেলপথ ঘুরিয়ে ফেলতে হলো, এটা আমরা আপনাদের মাধ্যমে জানতে চাইব রেলের কাছে।
সাধারণ মানুষের কাছে আবেদন জানাচ্ছি, যারা এটা ভুল বুঝছেন তাদেরকে।
এইটুকু আমাদের আজকের বক্তব্য।
আপনার নাম?
গৌতম সরকার।
চাইছি যে রেল হোক, কিন্তু এই ভাবাদিঘির ওপর দিয়ে না হয়ে সাইড দিয়ে তার বিকল্প কিছু ভাবনা চিন্তা করা হোক। বারবার আমরা নোটিশও করছি, আমাদের যে মঞ্চ তৈরি হয়েছে, ভাবাদিঘি বাঁচাও যে কমিটি তৈরি হয়েছে, এই কমিটির আমাদের যে বক্তব্য সেটাই বক্তব্য যে আমরা চাইছি রেল হোক, কিন্তু এই ভাবাদিঘিকে পরিবেশকে বাঁচিয়ে হোক। বেশ কিছু লোক নিয়েছে, তবে কম অংশ, সেটা হয়তো খুব জোর তিরিশ বত্রিশ জন হবে। বাকি আরও যারা অংশীদার আছে তারা তো এখনও পর্যন্ত কেউ টাকা নেয়নি, তারা চাইছেও না যে এই দিঘিকে বুঝিয়ে দিয়ে এর ওপর দিয়ে রেল হোক।
ভুল বুঝিয়ে
নেওয়া হয়েছে, এখানে স্থানীয় লোক যারা আছে, যাদের বক্তব্য রয়েছে, তারা বলতে চাইছে যে ভাবাদিঘি যখন নেওয়া হয় তারা বলেছিল পার দিয়ে হবে বা সাইড দিয়ে হবে, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে লাইনটাকে মানে ক্রস করে এটা ঘোরানো হচ্ছে।
তথ্য দিতে পারছে না।
তার তথ্য তো বিভিন্ন জায়গায় আরটিআই করা হয়েছে, আরটিআই সেই সেই মানে তথ্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি, ডিটেলস দিতে পারছে না গো যে কীভাবে হয়েছে। তা পরবর্তীকালে আমরা চাইছি যে এই যে ভাবাদিঘি বাঁচাবার জন্য বৃহত্তম একটা গণ আন্দোলন গড়ে উঠুক, সাধারণ মানুষ জানুক যে এই পরিবেশকে ধ্বংস করে কোনোদিনও উন্নয়ন হবে না গো। উন্নয়ন অবশ্যই হোক, কিন্তু এই পরিবেশকে বাঁচিয়ে, পুকুরকে বাঁচিয়ে রেল লাইন হোক। স্ট্রেট করলে তো পুকুরটা বেঁচে যায়, লাইনটা তো প্রথমে স্ট্রেটই করা ছিল, কিন্তু পরবর্তীকালে এটা ঘোরানো হলো কার স্বার্থে সেটা আমরা জানতে চাই। আসল তথ্যটা সামনে আসুক। প্রথমে যখন রেল স্যাংশন করে এই স্টেটটা স্ট্রেট করা হয়েছিল লাইনটা, এইভাবে গেলে তাহলে ভাবাদিঘি বেঁচে যাচ্ছে, ভাবাদিঘির কোনটা খালি টাচ হচ্ছে এখানটা দেখা যাচ্ছে, তারপরে এইটা কেন এইভাবে ঘোরানো হলো ধনুকের মতো, এটা আমরা জানতে চাই। আমরাও চাই রেল রেল হোক, ভাবাদিঘি ভাবাদিঘির এখান থেকে রেল হোক, কিন্তু এই পুকুরটাকে, ভাবাদিঘিটাকে বাঁচিয়ে ভাবাদিঘির ওপর দিয়ে স্ট্রেট করে লাইনটা নিয়ে যাওয়া হোক, তাহলে পুকুরটাও বাঁচবে, পরিবেশও বাঁচবে, রেলও হবে। ভাবাদিঘি বাঁচাও একটা কমিটি তৈরি করেছি গোটা রাজ্য জুড়ে, গোটা রাজ্যের মানুষ থাকবে, বিভিন্ন গণসংগঠন এর সঙ্গে যুক্ত। আগামী দিনে আমরা দেখছি যে কীভাবে সরকারিভাবে মানে নোটিশ করে তাদেরকে এটাকে মানে ঘুরিয়ে এই লাইনটাকে সিধে করা যায়, যাতে করে ভাবাদিঘিকে বাঁচানো যায়। এই পরিকল্পনাই আমরা আগামী দিনে আরও এগোবো। আজকে আমরা ছয়জন প্রতিনিধি এসেছি, পরিদর্শনে এসেছি পুরো বিষয়টা দেখা বোঝার জন্য।
আপনার নাম?
শেখ মাহবুদ আলী।
আমরা এতে খুবই উৎসাহী। এই আমরা শুধু একা নয়, আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে সহযোগিতা আমরা পেয়েছি। তো এখন আমাদের এই যে বিভিন্ন গণসংগঠন, আজকে আমাদের ছটা সংঘ ছ ছ সাতটা সংগঠন এসে দাঁড়িয়েছে। আগামী দিনে এই সংগঠনের সংখ্যা আরও হয়তো বাড়বে। এবং এটা যে প্রকৃতি পরিবেশ নিয়ে আমাদের লড়াই, সেটা যত মানুষ আমাদের এই বক্তব্যটা জানতে পারবে আপনাদের মাধ্যমে, মানুষ এসে আরও আমাদের পাশে দাঁড়াবে, এটা আমরা আশা রাখি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.